আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কানিজ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই আজকের এই ভিডিওতে থাকছে হচ্ছে কানিজ এন্টারপ্রাইজের পক্ষ থেকে ইন্ডিয়ান গুজরাটি কাঁসার, অরিজিনাল গুজরাটি কাঁসার যে কালেকশনগুলো রয়েছে আমরা কিন্তু দেখাবো। যোগ যোগ ব্যবহার করতে পারবেন। আর এগুলো অরিজিনাল কিনা সেটা দেখানোর জন্য আমাদের সাথে আছেন ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। kasha নিয়ে তো অনেক কথা ভাই, অরিজিনালটা চেনার উপায়টা আগে দেখবো আমরা,
একটা হচ্ছে আপনার যেটা অরিজিনাল kasha, এটা একটা সাউন্ড করবে। হ্যাঁ, এটা আপনার হ্যাঁ, এটা সাউন্ড আমি আপনাকে দেখাই দিই।
সেটাই শুনি। আচ্ছা, কিরকম হবে সাউন্ডটা দেখি, প্লেটের সাউন্ডটা কিরকম হবে?
এটা সাউন্ড আপনার, হ্যাঁ, এটা সাউন্ড আপনার অনেকক্ষণ থাকবে। দেখছেন সাউন্ডটা?
টন টন সাউন্ড থাকবে, বায়ু প্লেটটা অনেকক্ষণ থাকবে।
হ্যাঁ, এটা অনেকক্ষণ এটা সাউন্ড থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আপনার গ্লাসটা দেখেন, যে গ্লাসের সাউন্ডটা
এটা হলো প্লেটের সাউন্ডটা। আর গ্লাসের সাউন্ডটা কিরকম হবে? ওরে কত সূক্ষ্ম,
দেখছেন,
নাইস একটা সাউন্ড।
সাউন্ডটা অনেকক্ষণ থাকবে। এটা হচ্ছে আপনার kasha চেনার উপায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ, এগুলো আপনার 200 বছর টেকসই, এগুলো আপনার ভাঙ্গা ফাটা নষ্ট হওয়ার কালো হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, যদি ভেঙে যায়, ফেটে যায় বা কালো হয়ে যায় আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
হুম, আচ্ছা।
এগুলো একবারে অথেন্টিক প্রিমিয়াম গুজরাটি কোয়ালিটির কাঁসার, হ্যাঁ, যেগুলো আমরা সবসময় আমরা ভিডিওতে দেখাই।
এখন কথা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কাঁসাতে আমরা কেন খাবো ইকবাল ভাই?
আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলো আপনার, হ্যাঁ, এগুলো আপনার কাঁসাতে ভাই আগের দিন মানুষ কাঁসাতে ব্যবহার করছে, কাঁসার জিনিস খাওয়া দাওয়া করছে। আসলে কাঁসা জিনিস খাওয়া দাওয়া করাটা আপনার শরীর স্বাস্থ্যের জন্য ভালো, ভালো করার মালিক আল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
যেগুলো একটা উসিলা, হ্যাঁ, কেন এগুলো হচ্ছে আপনার টেকসই, আপনার শত শত বছর এমনই থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যখন এই প্রোডাক্টটা স্বর্ণের মতন চকচক একটা গোল্ডেন একটা জিনিস যখন আপনার টেবিলে সার্ভ করবেন, ডাইনিং টেবিলে যখন ছজন খেতে বসবেন, তখন কিন্তু দেখতে কিন্তু সৌন্দর্য লাগবে, এমনকি আপনার জায়গার, হ্যাঁ, জায়গার সৌন্দর্যটা বেড়ে যাবে, একটা রাজকীয় রাজকীয় একটা ভাব থাকবে, ঠিক আছে?
রাজকীয় রাজকীয় একটা ভাবসাব।
খুব অন্যরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যরকম।
কেন এগুলো হচ্ছে আপনার মূলত যারা শৌখিনতা, যাদের শখ, তারা এগুলো কিনে, হ্যাঁ, এগুলো কিনে কেনাকাটা করে।
হুম,
এগুলো আপনার, এগুলো চাইলে 2-4 10 বছর পর চাইলে এগুলো বিক্রিও করতে পারবেন আপনারা।
ও আবার রিসেলও করা যাবে।
হ্যাঁ, এগুলো আপনার বিক্রিও করতে পারবেন আপনারা। হ্যাঁ, আমার এখানে আপনার 12 ইঞ্চি বোল আছে, 10 ইঞ্চি বোল আছে, 8 ইঞ্চি বোল আছে, তারপর আপনার 10 ইঞ্চি ক্যাসারোল আছে, ঢাকনালা মেশিন পলিশে খুবই সুন্দর কড়াই আছে, ঠিক আছে?
ওরে দেখেন কত সুন্দর
ঢাকনা ছাড়াও নিতে পারবেন। তারপরে 11 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, ফ্রাই প্যান আছে, মাল্টি প্যান আছে।
ফ্রাই প্যানও আছে।
তারপরে যে কাশ্মীরি, যেটা পাকিস্তানি কাশ্মীরি, দেখেন এটা কাজটা দেখেন, হ্যাঁ, খুবই চমৎকার।
এই যে দেখেন কাশ্মীরি সার্ভিং সেট, অনেক ওজন ভাই, এক হাতে উঠাতে পারতেছে না দেখেন।
হ্যাঁ, এগুলো আপনার ভাই, এগুলো হচ্ছে আপনার সিজলিং, বুঝছেন?
হুম,
এগুলো হচ্ছে আপনার সিজলিং বাটি, যেগুলো আমরা খাবার যখন আপনার ঢেলে রেখে দিবেন, এটা 3 থেকে 3.5 ঘন্টা খাবারটা গরম থাকবে, ঠিক আছে?
আচ্ছা
আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার হাতে কাজ করা, কোনো ময়লা টলা আটকাবে না, ক্লিন করতে, ধোয়া মাজা করতে সম্পূর্ণ সুবিধা এগুলো, ঠিক আছে? খুব সুন্দর রাজকীয়। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা প্রোডাক্ট আপনাদের বাসায় পৌঁছে দিব, মাল হাতে পেয়ে তারপর পেমেন্ট করবে। দেখেন, দেখেন রয়েছে খুব সুন্দর একটা, দেখেন কাশ্মীরি ডিজাইন করা একটা ছোট থেকে, হ্যাঁ, একবার 4টা সাইজের বাটি দেখছেন, এটা 4 পিসের একটা সেট।
ওকে, একদম ছোট থেকে ভর্তা বাটি থেকে শুরু করে একদম কত সুন্দর চারটা সাইজের
আপনারা চাইলে কিন্তু এটা সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে এটা 4 পিসের সেটও নিতে পারবেন।
সিঙ্গেল। ওকে, ট্রে সহ, ট্রেটাও কি কাঁসার?
আবার খুব সুন্দর একটা চমৎকার ট্রে একটা, হ্যাঁ, ট্রেটাও kasha দেখেন আপনি, হ্যাঁ, আপনাকে দেখাই দিই, খুব সুন্দর ট্রেটা।
ট্রেটাও হবে কাঁসার, দেখেন ডিজাইন করা, তাও আবার দেখেন কত সুন্দর।
চাইলে কিন্তু আপনারা এগুলো সিঙ্গেলও নিতে পারবেন, আবার চাইলে কিন্তু এগুলো আপনার সেটও নিতে পারবেন। দেখছেন খুবই চমৎকার একটা ডিজাইন আপনার ট্রে, এটা মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর।
সেটও নিতে পারবেন দেখেন।
এগুলো আপনার যখন মেহমান আসবে, যখন আপনার চা নাস্তা টেবিলে সার্ভ করবেন, ফিরনি, পায়েস, লাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ফালুদা, সেমাই টেমাই দিবেন, দেখতেও ভালো লাগবে।
হুম হুম মানে সে একটা লোক দিবে আর কি।
যেহেতু সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে কিন্তু আপনারা এগুলো পরিবেশন করতে পারেন।
আচ্ছা আচ্ছা
স্বাস্থ্যসম্মত এগুলো হেলদি, আর লিভার গ্যাস্ট্রিকের জন্য এগুলো খুবই ভালো, ঠিক আছে?
আচ্ছা,
এই যেখানে আপনার প্লেট সেট আছে, আজকে আপনি কি ডিজাইন প্লেট দেখবেন?
এই যে একটা দেখেন কত সুন্দর,
আজকে তো আমার কাছে এখানে ভাই রহিম ভাই কয়েকটা ডিজাইনের প্লেট আছে।
অনেক ডিজাইন। একটা একটা করে দেখি, দর্শকদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবে।
হ্যাঁ কয়েকটা ডিজাইন, যেমন আপনাকে আমি প্লেটের, হ্যাঁ প্লেটের ডিজাইনটা দেখাই।
হ্যাঁ, এই যে একটা প্লেট দেখেন কত সুন্দর কাজ করা দেখেন।
যেমন এই একটা ডিজাইন, হ্যাঁ এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের। এ দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে মেশিন পলিশ, একবারে খুবই চমৎকার ডিজাইন এগুলো।
এটার সাথে ম্যাচিং করা গ্লাসটা যদি দেখি দেখেন কত সুন্দর, মগটা কত সুন্দর, অসাধারণ, একটা ম্যাচিং করা।
দেখেন এই যে এটা মগটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ এই দেখছেন একবার ডিজাইন করা একটা মগ থাকবে, এই যে ডিজাইন করা একটা বাটি থাকবে, দেখেন সেম ডিজাইন সেম ডিজাইন, ঠিক আছে?
বাটিটা তো কিন্তু এই ডিজাইনই আছে দেখেন, সেম।
এই হচ্ছে একটা ডিজাইন খুবই চমৎকার।
আচ্ছা, চাইলে তো এরকম ডিনার সেট আমরা নিতে পারবো না?
হ্যাঁ আপনার এরকম ডিনার সেট আছে, আপনার চাইলে ডিনার 32 পিস 52 পিস যে যেভাবে চান আপনারা বানিয়ে নিতে পারবেন, আমরা বানিয়েও দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে?
32 পিস, 52 পিস, 64 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে আরেকটা।
এই দেখেন এই যে খুব সুন্দর একটা সেট, হ্যাঁ চাইলে আপনি 6টা প্লেট নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, তো
এই একটা ডিজাইন গেল, তারপর একটা ডিজাইন দেখেন হচ্ছে এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন প্লেটের ডিজাইনের অভাব নেই।
হ্যাঁ আমাদের কাছে কানিজ এন্টারপ্রাইজ আপনারা এটা ইউজ পরিমাণ কালেকশন পাবেন, একবার অরিজিনাল অথেন্টিক যেটা প্রিমিয়াম কোয়ালিটি যে kashaটা আছে ইন্ডিয়ান গুজরাটি kasha, এই kashaটা পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার গ্যারান্টি, যদি কখনো কালো হয়, ভেঙে যায়, ফেটে যায়, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
ওকে ঠিক আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যাঁ আমরা ব্যবসা করি সততার সাথে, ইনশাল্লাহ আমাদের কাছে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনারা, হ্যাঁ এটা লংজিভিটি থাকবে।
আচ্ছা, আবার কাপ্রিজও আছে এগুলোর মধ্যে। হ্যাঁ,
এই যে কাপড়িজও আছে দেখেন, এটা বড় সাইজের কাপড়িজ, হ্যাঁ চাটা খেতে পারবে খুব সুন্দর।
যারা কাপ্রিজ নিতে যাচ্ছেন কাঁসার মধ্যে তাদের জন্য আছে,
হ্যাঁ এরপর দেখেন একটা প্লেন একটা আছে প্লেট, একদম প্লেন, একবারে প্লেন মানে সলিড যেটাকে বলা হয়, হ্যাঁ সলিড একদম প্লেন, দেখছেন একদম একবারে দেখেন গানার মতো সবকিছু দেখতে পারবেন।
মানে একদম নকশি বা ডিজাইন ছাড়া সলিড, তো গ্লাসের মতো চেহারা দেখা যাবে এগুলোতে।
এগুলো সারা জীবন এরকমই থাকবে, এগুলো কখনো ভাঙা ফাটার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, কামরাঙ্গা ডিজাইনের মধ্যে।
এরপর দেখেন আরেকটা ডিজাইন দেখেন রহিম ভাই, হ্যাঁ এই একটা ডিজাইন দেখেন, দেখছেন?
হ্যাঁ, মানে সাইড দিয়ে কামরাঙ্গা ডিজাইন।
হ্যাঁ কামরাঙ্গা ডিজাইন খুব সুন্দর দেখেন, এই যে একবারে সুন্দর মেশিন পলিশ একদম কাজ করা, এই একটা ডিজাইন।
ও মানে অনেক ডিজাইনের মধ্যে আছে।
আবার এই আরেকটা ডিজাইন দেখেন রহিম ভাই, ঠিক আছে, যেটা আমরা এই যে ভাইরাল ডিজাইনটা দেখেন, এই যে এই দেখেন, দেখছেন বড় ফুলের মধ্যে ভাই সাউন্ডটা শুনলে তো মোটা শান্তি, সাউন্ডটা দেখছেন,
ও এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, মানে বড় ফুলের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর সাউন্ড।
এটা অনেকক্ষণ কনকন করবে। হ্যাঁ তো আমরা কিন্তু আমাদের কিন্তু এখন অফার চলতেছে, আমরা এখন ধামাকা অফার প্রাইস এগুলো এখন আমরা সেল করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ধামাকা একদম অফার প্রাইস থাকবে।
ওকে,
এটা খুব সুন্দর একটা কড়াই দেখেন, খুবই সুন্দর একটা কড়াই ঢাকনা সহ, ঠিক আছে, খুবই সুন্দর ঢাকনা সহ।
এই যে সুন্দর একটা কড়াই আছে, স্ক্রিনশট দেবেন। আমরা কিন্তু এক এক করে দেখাচ্ছি, দর্শক স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি আছে, 11 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, যার যেটা লাগবে ফোন আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা, আবার দেখেন আপনারা চাইলে কিন্তু দেখেন এই যে, হ্যাঁ ঢাকনা ছাড়াও আছে।
এই যে বড়, এই যে 11 ইঞ্চি দেখেন, হ্যাঁ ঢাকনা সহ নিতে পারবেন, ঢাকনা ছাড়াও নিতে পারবেন, দুইটাই, ঠিক আছে, একদম মেশিন পলিশে খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা, যে যেভাবে পছন্দ সেভাবে নিতে পারবেন। আচ্ছা, তারপরে দেখেন রান্না বান্না করার জন্য
হ্যাঁ এরপর দেখেন এই খুবই সুন্দর একটা ফ্রাই প্যান দেখেন, এই যে খুবই চমৎকার সুন্দর একটা ফ্রাই প্যান। হ্যাঁ এটা মাছটা ভাজি টাজি করতে, রুটি পরোটা ভাজতে, ফ্রাই টাই করতে খুবই সুন্দর চমৎকার। এরপর পাবেন হচ্ছে একটা মাল্টি প্যান, দেখেন এই যে খুবই সুন্দর চমৎকার একটা মাল্টি প্যান থাকবে।
মাল্টি প্যানও পাচ্ছেন দেখেন, ফ্রাই প্যান, মাল্টি প্যান।
হ্যাঁ এগুলো আপনার চুলাইতে ডাইরেক্ট চুলে দিয়ে এগুলো রান্না বান্না করবেন, এগুলো আপনার স্বাস্থ্যসম্মত, এগুলো খাবার লাগবে না, পুড়বে না, অল্প তেলে যে কোনো খাবার টাবার রান্না বান্না করতে পারবেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট, ওকে, অল্প তেলে রান্না বান্না হয়ে যাবে।
হ্যাঁ অল্প তেলে রান্না বান্না করতে পারবে। হ্যাঁ হ্যাঁ এরপর দেখেন হচ্ছে আপনার যে 10 ইঞ্চি একটা সিজলিং দেখেন, বাটি, হ্যাঁ সিজলিং বাটি, 3 থেকে 3.5 ঘন্টা খাবার গরম থাকবে।
ওকে, সিজলিং বাটি, খাবার গরম থাকবে তো এগুলোতে ভাইয়া?
এটা আপনি নকশি নিতে পারবেন, প্লেনও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এগুলো নকশিগুলো হাতে ময়লা আটকাবে, এই ঢাকনার মধ্যে কোনো ময়লা টয়লা আটকাবে না, ক্লিন করতে সুবিধা, হাতে কাজ করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইজি To wash.
হ্যাঁ একবার সুন্দর। এই একটা 10 ইঞ্চি থাকবে, এরপরে এই যে 8 ইঞ্চি থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ওটা ছড়ানো আর এটা একটু খাড়া মডেলের মধ্যে বাটিটা, 8 ইঞ্চি,
হ্যাঁ এই যে এটা হলো 8 ইঞ্চি, হ্যাঁ এটা হলো 8 ইঞ্চি আপনার, হ্যাঁ, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা আমরা সাউন্ড সবসময় প্রত্যেকটা মানে চেক করে দিই। সাউন্ড দেখছেন, অনেক কম সাউন্ড থাকে, বুঝছেন?
অনেকক্ষণ বাজবে। রাইট।
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি একটা সাইজ। হ্যাঁ এরপর দেখা হচ্ছে আমরা আপনাকে এই যে 10 ইঞ্চি আরেকটা ক্যাসল দেখেন, হ্যান্ডেল সহ, এটা হলো হ্যান্ডেল সহ একদম প্লেন, এই যে দেখেন, ঠিক আছে।
হুম, এটা হচ্ছে ডিজাইন ছাড়া। হ্যাঁ, সুন্দর একটা ক্যাসারোল কিন্তু দর্শক দেখেন, মানে সার্ভিং, আপনারা চাইলে এটাতে বিরিয়ানি, কাচ্চি এগুলো।
এটা আবার সার্ভিং এর জন্য। হ্যাঁ আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন, আল্লাহর রহমতে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ আপনারা কেউ ঠকবেন না, আপনারা নিশ্চিন্ত আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। কানিজ এন্টারপ্রাইজ এটা বিশ্বাস সাথে একটা দোকান, আজকে নিউ মার্কেটের সব থেকে পুরনো একটা দোকান।
হুম, তারপরে এই যে আরেকটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ এই আরেকটা দেখেন, রাজকীয় একটা দেখেন, এই যে দেখছেন, এই একটা ডিজাইন, সে একটা লেভেলের একটা সার্ভ।
হুম, পুরা অন্যরকম একটা সার্ভের জন্য চমৎকার।
হ্যাঁ এগুলো আপনার দেখতেও মনটা ভরে যাবে, সুন্দর একটা ডিজাইন।
হুম হুম হুম, তারপর আরেকটা আছে এই যে,
এই একটা ডিজাইন থাকবে, তারপরে এই একটা ডিজাইন থাকবে, দেখেন এই যে এই একটা ডিজাইন, দেখছেন, খুবই সেই একটা ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর, মানে এই বাটিটা এই প্লেটের সাথে ম্যাচিং করে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ প্লেটের সাথে ম্যাচিং আছে, আপনার এই সেম ডিজাইনের জগও আছে, হ্যাঁ এগুলো জগও আছে।
ঠিক আছে, ডিজাইনের সেম ডিজাইনের জগও আছে।
হ্যাঁ এরপর দেখেন পানি, এই যে পানি খাবেন, এই যে মটকা, 3.5 লিটার একটা পানি খাওয়ার মটকা।
এই যে মটকা, 3.5 লিটার পানি ধরবে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার গ্লাস, এই যে এভাবে আপনি ঢেলে খাবেন,
পানি ছাড়াও তো আমরা যদি সামনে রমজান মাস আসতেছে শরবত, জুস এগুলো রাখতে পারি।
জুস শরবত টরবত থেকে, হ্যাঁ সব ধরনের খাবার টাবার খেতে পারবেন, এগুলো আপনার স্বাস্থ্যসম্মত। এই যে আপনার পানি ঢেলে দিবেন, ঢেলে খাবেন, প্লাস আবার এটা এভাবে ঢাকনা হিসাবে এটা লাগিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
মোটামুটি এটাতে যদি অনেকক্ষণ 3-4 ঘন্টা পানি রাখি, পানির যে ঠান্ডা ফিলটা আসবে সেটা হচ্ছে আমাদের গ্রাম দেশে যে একটা ডিপ কলের পানি একটা ঠান্ডা ফিলটা আসে না, আর সেটা কিন্তু সাইড এফেক্ট ছাড়া ঠান্ডা।
হ্যাঁ এটা হ্যাঁ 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 এরকম আপনি ঠান্ডাটা পাবেন। হ্যাঁ বলবো না যে আমরা যে বরফের মতো ঠান্ডা থাকবে সেটা না, এটা হচ্ছে আপনার ন্যাচারাল যে ঠান্ডা পানিটা, যেটা আমরা মটকার মানে মাটির হাইতে পানি রেখে খেত আগের দিনের মানুষ, হ্যাঁ ঠিক এই ঠান্ডা খেতে ঠান্ডা পানি খেতে পারবেন।
না না না, ডিপ কলের যে পানিটা ঠান্ডাটা থাকে।
এই একটা প্লেন হবে, এটার ভেতরে আরেকটা নকশি হবে, এই যে দেখেন খুব সুন্দর একটা নকশি, দেখছেন, খুবই চমৎকার একটা নকশি হবে।
হুম হুম চমৎকার।
হ্যাঁ তো এগুলো হচ্ছে আমরা এই আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ এই যে দেখেন এই একটা আছে আরেকটা ডিজাইন স্ট্যান্ড সহ ফ্লাওয়ার বেসের মতো, খুব সুন্দর, এই দেখছেন।
আবার জগও আছে দেখেন। এই যে হচ্ছে আরেকটা ডিজাইনের ফ্লাওয়ার বেস ডিজাইনের,
এগুলো রাজকীয়, এগুলো আপনার কিনবেন, আপনার ঘরে এরকম থাকবে। আবার যদি কেউ যদি আপনার জগ চান, হ্যান্ডেল সিস্টেম জগ, এরকম জগ চান, এরকম ঢাকনা সহ জগও নিতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন ঢাকনা সহ যেটা। ও আচ্ছা আচ্ছা
এই একটা থাকবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনার আমাদের যেটা অফার, আমরা সবসময় এটা 3000 করে কেজি সেল করি, তো আমাদের এখন অফার চলতেছে আপনার মাত্র 2500 করে কেজি।
আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকা কেজি, যে যেটাই নেন জাস্ট কেজি হিসেবে কিন্তু আপনার প্রাইস যা আসে তাই, ঠিক আছে, ছোট বড় যাই হোক।
হ্যাঁ 2500 করে যেটা নেবেন আপনি 2500 করে কেজি রাখবো। সারা বাংলাদেশ আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দিব, বাসায় মাল বুঝে পাবেন, তারপর পেমেন্ট করবেন।
হুম, আচ্ছা
আর আমাদের ঠিকানা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 number new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে। যদি আমাদের দোকান চিনতে সমস্যা হয় স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ আর এগুলো আপনার দেখেন সেটগুলো, যে বেবি সেট আছে, বড়দের সেট আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো হুম,
এটা আপনি 10 ইঞ্চি প্লেট পাবেন, 11 ইঞ্চি প্লেট পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্লেটের সাইজ আছে, আপনাদের বলতে হবে কোন ধরনের সাইজ দিয়ে নেবেন।
হ্যাঁ প্লেটের বিভিন্ন সাইজ আছে, যার যেটা লাগে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা পাঠিয়ে দিব। যে ট্রে আছে খুব সুন্দর চমৎকার, আরো কালেকশন আছে আমাদের শোরুমে, আরো কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন।
হুম হুম হুম, আরো হিউজ পরিমাণ আছে, সব তো দেখাতে পারি না, জায়গাটা হচ্ছে অল্প।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদেরও যদি কোনোটা ভালো লেগে থাকে, নিজস্ব কাছে ছবি থাকে যে আমার এটা দরকার, ভাইদের স্ক্রিনে দেখানো আমার পাঠিয়ে দেবেন, সেটাও দেওয়া যাবে।
জি হ্যাঁ, এই যে 12 ইঞ্চি বোলটা দেখছেন রহিম ভাই, খুবই সুন্দর 12 ইঞ্চি একটা বোল।
ওরে দেখেন
হ্যাঁ, এটার মধ্যে মিনিমাম আপনি 3 থেকে 3.5 কেজি মাংস রান্না রাখতে পারবেন, প্লাস এটার মধ্যে আপনার 4 থেকে 5 থেকে 6 জনের রাইস সার্ভ করতে পারবেন। হ্যাঁ, 12 ইঞ্চি বোল, এগুলো কিন্তু আপনার খুবই চাহিদা মালের, আমরা কাস্টমারকে দিতে পারতেছি না, ঠিক আছে।
দেওয়া যাবে, ওকে। এটার মধ্যে আবার সাইজও আছে, কয়েকটা সাইজ আছে।
হ্যাঁ, এটা আপনার 10 ইঞ্চি, এটা আমরা 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, তারপরে যে ঢাকনা সহ থেকে শুরু করে 7 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 4 ইঞ্চি, যে কোনো সাইজের আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে পারেন।